পারে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি আল কোরআনের কথা বলি। আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জের পরিচিত মুখ সদর সাহেবার কাশিয়ানীর হুজুর।
গোপালগঞ্জের পরিচিত মুখ সদর সাহেবার কাশিয়ানী হুজুর।
কোরআনের কথা বলতে বলতে ছেড়েছেন এই দুনিয়াটা,
ছেড়েছেন এই দুনিয়াটা। আমার পারে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি আল কোরআনের কথা করি।
মধুমতির
আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ।
উলপুরের ওই জমিদার বাড়ি, সারা দেশে তার নাইকো জুড়ি।
উলপুরের ওই জমিদার বাড়ি, সারা দেশে নাইকো জুড়ি।
গোপালগঞ্জের পর্যটনে বিখ্যাত স্থানটা,
বিখ্যাত স্থানটা, বিখ্যাত স্থানটা, বিখ্যাত স্থানটা। গোপালগঞ্জের বাড়ি মধুমতির তীরে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি আল কোরআনের প্রচার করি। আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি গোপালগঞ্জ।
কোটালি পাড়ার সুকান্ত কবি, টুঙ্গি পাড়ায় ইলমের ছবি। কোটালি
পাড়ার সুকান্ত কবি, টুঙ্গি পাড়ার
ইলমের ছবি। কাশি কাশিয়ানিতে আছে যে ভাই ছয়লেন সেতু কালনা,
সাইলেন সেতু কালনা, ছয়লেন সেতু কালনা, সাইলেন সেতু কালনা। মধুমতির পাড়ে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি আল কোরআনের কথা বলি। আমার বাড়ি গোপালগঞ্জ, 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 আমার বাড়ি গোপালগঞ্জ।